ওকে, দেখেন তাহলে আজকে আমাদের টপিকটা হলো যে মূলত top down analysis and time frame selection. Okay, top down analysis টা কি? Top down analysis হচ্ছে কি যে আমরা হায়ার টাইম ফ্রেম থেকে হচ্ছে কি যে লোয়ার টাইম ফ্রেমে ডিমান্ড সাপ্লাই, তারপরে ফেয়ার ভ্যালু গ্যাপ, এগুলো মার্কিং করে আসবো টপ ডাউন অ্যানালাইসিসে। এবং কোন কোন টাইম ফ্রেমগুলোকে হচ্ছে কি যে আমরা এটার জন্য প্রায়োরিটি দিব, সেই বিষয়গুলো থাকবে যে আমাদের টপ ডাউন অ্যানালাইসিসে। এবং হায়ার টাইম ফ্রেম হিসাবে আমরা কোন কোন টাইম ফ্রেমগুলোকে দেখব এবং লোয়ার টাইম ফ্রেম হিসাবে হচ্ছে কি যে আমরা কোন কোন টাইম ফ্রেমগুলোকে দেখব, এটা থাকবে যে আমাদের টপ ডাউন অ্যানালাইসিসে। আর টাইম ফ্রেম সিলেকশনে আমাদের কি থাকবে? টাইম ফ্রেম সিলেকশনে থাকবে যে আমাদের আমরা কোন টাইপসের ট্রেডিংয়ের জন্য হচ্ছে গিয়ে কোন টাইম ফ্রেমটাকে হচ্ছে গিয়ে যে আমরা সিলেক্ট করব। ট্রেন্ড আমরা কোন টাইম ফ্রেমে দেখব, তারপরে এন্ট্রি কনফার্মেশন আমরা কোন টাইম ফ্রেমে দেখব এবং এফভিজি কনফার্মেশন হচ্ছে আমরা কোন টাইম ফ্রেমে দেখব। টাইম ফ্রেম সিলেকশনের মধ্যে আমাদের ইন ডিটেলসে এই বিষয়গুলো থাকবে। সো প্রথমে হচ্ছে আমরা তাহলে টপ ডাউন অ্যানালাইসিসটা দিয়ে স্টার্ট করি। টপ ডাউন অ্যানালাইসিসের আমাদের হায়ার টাইম ফ্রেম হিসাবে আমরা যেই যে টাইম ফ্রেমগুলোকে সিলেক্ট করব সেটার আমরা এখানে একটা লিস্ট রেখেছি যে এসটিএফ হিসাবে আমাদের কী কী থাকবে। তাহলে এসটিএফ হিসেবে আমাদের মান্থলি টাইম ফ্রেম থাকবে, উইকলি টাইম ফ্রেম থাকবে, ডেইলি টাইম ফ্রেম থাকবে এবং 4 আওয়ার্স টাইম ফ্রেম থাকবে। এই চারটা টাইম ফ্রেমকে আমরা as a higher time frame হিসেবে সিলেক্ট করব। আর লোয়ার টাইম ফ্রেম হিসেবে আমাদের চারটা টাইম ফ্রেম থাকবে। লোয়ার টাইম ফ্রেম হিসেবে আমাদের 2 আওয়ার্স টাইম ফ্রেম থাকবে, 1 আওয়ার টাইম ফ্রেম থাকবে, 30 মিনিটস টাইম ফ্রেম থাকবে এবং 15 মিনিটস টাইম ফ্রেম থাকবে। লোয়ার টাইম ফ্রেম হিসেবে হচ্ছে কি যে আমরা মিনিমাম এই চারটা টাইম ফ্রেমকে সিলেক্ট করব। এরপরে অনেকে হচ্ছে গিয়ে যে 3 মিনিট 5 মিনিট সিলেক্ট করেন, সেটা হলো আমরা কোন টাইপের ট্রেডিং করছি সেটার উপর ডিপেন্ড করে হচ্ছে কি যে আমরা ওইটার কনফার্মেশনের জন্য বা আমাদের স্ট্র্যাটেজি আমাদেরকে যে টাইম ফ্রেম চেক করতে বলে সেই টাইম ফ্রেম হচ্ছে গিয়ে যে আমরা দেখব। তবে মিনিমাম হচ্ছে আমাদের টপ ডাউন অ্যানালাইসিসে আমরা এই চারটা টাইম ফ্রেম 4 4 করে হচ্ছে টোটাল 8টা টাইম ফ্রেম আমরা দেখব। ওকে, সো ফার্স্টে তাহলে দেখি যে আমরা একটা হায়ার টাইম ফ্রেমের মধ্যে আমরা কি কি জিনিসগুলো হচ্ছে মার্কিং করব। চার্টের মধ্যে যখন আমরা হায়ার টাইম ফ্রেম দেখব, ওই হায়ার টাইম ফ্রেমে আমরা কি কি জিনিসগুলোকে মার্কিং করব। সো এসটিএফ এর মধ্যে আমাদের যেটা মার্কিং করতে হবে সেটা হচ্ছে আমাদের হাই এবং লো মার্কিং করতে হবে। অর্থাৎ মান্থলি টাইম ফ্রেমের, উইকলি টাইম ফ্রেমের আমার রানিং যেই ক্যান্ডেলটা আছে সেই রানিং ক্যান্ডেলের, আবারও বলছি যে ধরুন আমার কাছে হচ্ছে গিয়ে যে একটা মান্থলি, আমি কারেন্ট মান্থে আছি, কারেন্ট মান্থের প্রিভিয়াস মান্থের যে হাই এবং লোটা এবং কারেন্ট উইকের প্রিভিয়াস উইকের হাই এবং লোটা, এই চারটা ডাটা হচ্ছে গিয়ে যে আমরা মার্কিং করব। ডেইলির হাই এবং লো এটাও হচ্ছে গিয়ে যে আমরা মার্কিং করে রাখতে পারি। তাহলে হাই এবং লো হচ্ছে গিয়ে যে আমরা মার্কিং করব তিনটা টাইম ফ্রেমের।
মান্থলি টাইম ফ্রেমের, উইকলি টাইম ফ্রেমের এবং হচ্ছে কি যে ডেইলি টাইম ফ্রেমের, এই তিন টাইম ফ্রেমের হচ্ছে গিয়ে যে আমরা প্রিভিয়াস ক্যান্ডেলের বা প্রিভিয়াস যে ডাটা, সেই প্রিভিয়াস ডাটার হচ্ছে গিয়ে যে হাই এবং লো মার্কিং করব। আর টোটাল এই চারটা টাইম ফ্রেমেরই হচ্ছে গিয়ে যে আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ মার্কিং করব এবং ডিমান্ড এবং সাপ্লাই হচ্ছে গিয়ে যে মার্কিং করব। ওকে, তারপরে হচ্ছে আমরা যখন ট্রেড করতে যাব তখন আমরা লোয়ার টাইম ফ্রেম সিলেক্ট করব ট্রেডিং স্টাইল অনুযায়ী, ট্রেডিং টাইপ অনুযায়ী, 2 hours, 1 hour, 30 minute, এই জিনিসগুলোতে হচ্ছে গিয়ে আমরা এফভিজি, পিওআই এবং অর্ডার ব্লক দেখব। ওকে,
আচ্ছা, এটা মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা বলতে এখানে ভুলে গিয়েছিলাম আর কি, এই সব কিছু এইখানে যে বিষয়গুলো হচ্ছে কি যে আমরা মার্কিং করেছি, এখানে আমরা হচ্ছে FVG, demand and supply level, হ্যাঁ, দেন হচ্ছে গিয়ে যে পিওআই, অর্ডার ব্লক, এই সব কিছুই মূলত দেখব যে আমরা কোথায়, সব কিছু আমরা মূলত দেখব যে একটা ভ্যালিড পুল ব্যাক পয়েন্টে হচ্ছে গিয়ে যে আমরা দেখব। ওকে, এখানে ড্রয়িং করার সময়ও আমরা যখন Top down analysis যখন করব, ড্রয়িং করার সময় হচ্ছে গিয়ে যে আমরা FVG, demand and supply level এগুলো কি বেসিস করব, আমরা পুল ব্যাক বেসিস করব এবং পিওআই অর্ডার ব্লক, এই সব কিছুই হচ্ছে গিয়ে যে আমরা মূলত পুল ব্যাক বেসিস করব। এফভিজি লেভেলটা হচ্ছে গিয়ে যে আমরা পুল ব্যাক বেসিস মার্কিং করার জন্য হচ্ছে গিয়ে যে বেশি প্রায়োরিটি দিব আর কি। ওকে,
সো আমরা এখানে তাহলে আর টাইম পাস না করে আমরা সরাসরি হচ্ছে একটা লাইভ চার্টে চলে আসি এবং লাইভ চার্টে আমরা কীভাবে টপ ডাউন অ্যানালাইসিসটা করতে হয় সেটা সরাসরি দেখি। আচ্ছা, ওকে, ডেটা লোড হয়েছে। সো প্রথমে হচ্ছে আমরা কি দেখবো তাহলে, প্রথমে আমরা মান্থলি লেভেলের হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ এবং সাপ্লাই লেভেলগুলো হচ্ছে মার্ক করে নেব। ওকে, এবং রিসেন্ট টাইম ফ্রেমটাকে হচ্ছে গিয়ে আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিব আর কি। যেমন ধরেন হচ্ছে আমরা যদি দেখি আমাদের এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ যদি দেখি আমরা, আমাদের মান্থলি লেভেলের ফেয়ার ভ্যালু গ্যাপ আছে যে কোথায়, আমাদের মান্থলি লেভেলের ফেয়ার ভ্যালু গ্যাপ আছে যে এই জোনে। ওকে, এটা হচ্ছে আমাদের মান্থলি লেভেলের ফেয়ার ভ্যালু গ্যাপ এবং আমরা এগুলোর হচ্ছে গিয়ে যে প্রত্যেকটার নাম দিয়ে দিব আমরা। এটা হলো আমাদের মান্থলির, আমরা শর্টকাটে হচ্ছে গিয়ে যে এম দিয়ে দেবো। আমি আমার প্রত্যেকটা কালার কোড হচ্ছে গিয়ে যে আলাদা আলাদা, সো আমি কালার দেখলেই বলতে পারি কোনটা ফেয়ার ভ্যালু গ্যাপ, কোনটা হচ্ছে গিয়ে যে এওআই বা কোনটা অর্ডার ব্লক। ওইভাবে আপনারা হচ্ছে গিয়ে যে মেনশন করে নেবেন। ফেয়ার ভ্যালু গ্যাপ, সব ধরনের ফেয়ার ভ্যালু গ্যাপকে হচ্ছে গিয়ে যে এক ধরনের কালার করে ফেলবেন, এওআই বা পিওআই সেগুলোকে এক ধরনের কালার করে ফেলবেন এবং হচ্ছে আদার্স যেগুলো আর কি অর্ডার ব্লক যেগুলো সেগুলোকে হচ্ছে গিয়ে যে এক ধরনের কালার করে ফেলবেন। সো আমার এফভিজি হচ্ছে গিয়ে যে আমি এই কালার কোডে রেখেছি, যে কোনো এফভিজি আমার এই কালার কোডেই, এবং আমি জাস্ট হচ্ছে মেনশন করে দিই শর্টকাটে হচ্ছে এম, অথবা যদি মিনিটে হয় বা আওয়ারে হয় সেক্ষেত্রে আমি জাস্ট মেনশন করে দিই, তাহলে আমি খুব ইজিলি আইডেন্টিফাই করতে পারি আর কি। ওকে, এবং মান্থলি লেভেলের তাহলে পিওয়াই লেভেল কোনটা আছে, আমাদের মান্থলি লেভেলের পিওয়াই হচ্ছে গিয়ে যে আমরা এটাকে হচ্ছে গিয়ে যে পিওয়াই হিসাবে বা এওয়াই হিসাবে যদি আমরা এটাকে মার্ক করি, জাস্ট এটাকে আমরা মার্ক করে নিলাম কিসের, মান্থলির এওয়াই হিসাবে। ওকে, সো এটাকে আমরা এম লিখে দিলাম। সো এটা হয়ে গেল আমাদের মান্থলির এওয়াই হয়ে গেল এটা, আর মান্থলির ফেয়ার ভ্যালু গ্যাপ হয়ে গেল যে আমাদের এটা। ওকে, আর রিসেন্টে হচ্ছে গিয়ে যে আমাদের আর কি কি ডাটা আছে এখানে, আমাদের এই সাইডে হচ্ছে গিয়ে যে এই সাইডে আমাদের আর কোনো ডাটা নেই। এদিকে যা ছিল ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, এদিকের আমাদের যেই সাপ্লাই লেভেল ছিল এগুলো সব অলরেডি ফিল আপ হয়ে গেছে। সো এগুলো আমাদের কাছে আর খুব একটা মাইনে রাখে না। ওকে, জাস্ট এইখানে হচ্ছে এটা মার্কিং করে রাখতে পারি আমরা। এই মার্কিংটা কেন করব, because এইখানে হচ্ছে গিয়ে যে মার্কেট হায়ার টাইম ফ্রেমের বা মান্থলি লেভেলের কি নিয়েছে, লিকুইডিটি নিয়েছে। যদিও এখনও হচ্ছে গিয়ে যে মার্কেট ক্লোজিং দেয় নাই, সেকেন্ড ক্যান্ডেল এখনও ক্লোজিং দেয় নাই। যদি সেকেন্ড ক্যান্ডেল যদি এই লেভেলের নিচে ক্লোজিং দেয় তাহলে সেই ক্ষেত্রে এটা মান্থলি লেভেলের লিকুইডিটি নিয়ে নিচে আসতেছে। ওকে, সো এটা হচ্ছে কি যে আমরা মান্থলি লেভেলের একটা লিকুইডিটি হিসাবে এটাকে মার্ক করে রাখলাম, ফাইন। এবং মান্থলি প্রিভিয়াস মান্থের আমরা কি কি মার্ক করে রাখবো, প্রিভিয়াস মান্থের হচ্ছে গিয়ে যে আমরা হাই মার্ক করে রাখবো, তো প্রিভিয়াস মান্থের হাই মার্ক করে রাখবো আমরা, প্রিভিয়াস মান্থের হচ্ছে গিয়ে যে লো মার্ক করে রাখবো আমরা। প্রয়োজনে আমরা হচ্ছে এদের একটা করে নাম দিয়ে দিব। ওকে, প্রিভিয়াস মান্থ হাই, এটা হলো আমাদের প্রিভিয়াস মান্থ হাই, PMH, এটা নাম দিয়ে দিলাম আমরা। এটা হলো আমাদের প্রিভিয়াস মান্থ লো, PML, এটা হচ্ছে কি যে আমরা নাম দিয়ে দিলাম। ওকে, তাহলে আমাদের এইটুকু হচ্ছে কি যে আমাদের গেল, ফাইন। মান্থলি আর মান্থলি লেভেলে হচ্ছে গিয়ে যে বাকি যেগুলো আছে সেগুলো অনেক নিচে আছে। সো আপনারা চাইলে হচ্ছে গিয়ে মান্থলি লেভেলগুলো মার্ক করে রাখতে পারেন আর কি, because একবার যদি একটা Top down analysis যদি করে নেন তাহলে পরবর্তীতে আর খুব একটা হচ্ছে গিয়ে যে সেখানে আমাদের হাত দেওয়া লাগে না আর কি। সো বাকি লেভেলগুলো হচ্ছে গিয়ে যে আপনারা চাইলে মার্ক করে রাখতে পারেন এফবিজি, এবং এটা হচ্ছে কিসের, এটা হলো মান্থলি এফবিজি। সো আমরা এটা এম লিখে দিলাম এখানে। ওকে, এই হচ্ছে আমাদের দুইটা লেভেল আমরা মার্ক করে নিলাম, এবং মান্থলির পিওয়াই লেভেলটাও যদি আমরা মার্ক করে নিই তাহলে পিওয়াই লেভেলটা হচ্ছে আমাদের সিম্পলি, বা এওয়াই লেভেলটা হবে যে আমাদের এই লেভেলটা। ওকে, এইখানে আমরা এটাকেও একটা নাম দিয়ে দিলাম এম। তাহলে মান্থলি লেভেলগুলো হচ্ছে আমাদের আপাতত মার্ক করা শেষ। এর ভিতরে আমাদের আর তেমন কোনো মার্কিং করার মতো তেমন কিছু নেই। সো আমাদের এই লেভেলগুলো আছে যে মান্থলি লেভেলে, এবং আমরা যদি এবার উইকলি লেভেলে যদি শিফট করি, উইকলি লেভেলে আমাদের কাছে যেটা করতে হবে আমাদের একইভাবে হচ্ছে কি যে উইকলির হাই এবং উইকলি লো, প্রিভিয়াস উইকের হাই এবং প্রিভিয়াস উইক লো, এই দুটো আমাদেরকে মার্কিং করতে হবে এবং তার সাথে হচ্ছে আমরা উইকলি লেভেলের এফবিজি, পিওয়াই এই লেভেলগুলো হচ্ছে মার্কিং করব। ওকে, সো এইখানে আমাদের রানিং উইক হচ্ছে কোনটা, এটা আমাদের হচ্ছে কি যে রানিং উইক। তাহলে প্রিভিয়াস উইকের ক্যান্ডেল কোনটা, এটা। তাহলে সিম্পলি আমরা এইখানে হচ্ছে প্রিভিয়াস উইকের হাই এবং লো মার্ক করে নেব। ওকে, এই দুইটা জিনিস আমরা মার্ক করে নেব এবং এদের আমরা নাম দিয়ে দিব যে PWH previous week high এবং PWL previous week low. Okay, then আমরা উইকলির হচ্ছে গিয়ে যে এবার বাকি যেই ইয়েগুলো আছে, লেভেলগুলো আছে, বাকি লেভেলগুলো হচ্ছে আমরা এবার মার্কিং করব। ওকে, সো মান্থলি হচ্ছে গিয়ে যে আমাদের এই লেভেলটা ছিল এফবিজির, আর উইকলি যদি আমরা এফবিজি দেখি তাহলে আমাদের উইকলির পুলব্যাক লেভেলে, আমাদের পুলব্যাক লেভেলে এফবিজি আছে কোথায়, এইখানে হচ্ছে আমাদের একটা এফবিজি আছে উইকলি লেভেলের। প্রথমে আমরা এফবিজিগুলো মার্ক করে নেব, এটার আমরা নাম দিয়ে দেব ডাব্লিউ। ওকে, আর আরেকটা উইকলি লেভেলের ফেয়ার ভ্যালু গ্যাপ আছে কোথায় আমাদের, এইখানে হচ্ছে গিয়ে যে আরেকটা উইকলির ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এটাকেও প্রয়োজন আমরা মার্ক করে নিই এবং নাম দিয়ে দিই। ওকে, মেজর এই দুইটা আমাদের কাছে আছে লেভেল। আর এখানে হচ্ছে গিয়ে যে পিওয়াইয়ের একটা ইয়ে আছে, ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। যদি দেখেন আপনারা যে পিওয়াই আমাদের কোন লেভেলটা, পিওয়াই হচ্ছে আমাদের এই লেভেলটা হলো আমাদের পিওয়াই, অর্থাৎ মান্থলি যেটা হচ্ছে গিয়ে যে এওয়াই ছিল সেটা উইকলি লেভেলের কি হয়ে গেছে, পিওয়াই হয়ে গেছে। ওকে, সো এই পিওয়াই এর উপরে হচ্ছে গিয়ে যে আমাদের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এটা হচ্ছে কি যে কিসের, এটা হলো উইকলির, বোঝা গেছে? সো এতগুলো মার্কিং করার দরকার নেই, জাস্ট আমরা মেজর দুইটা লেভেল হচ্ছে গিয়ে যে মার্কিং করে নিলাম। ওকে, ফাইন। তারপরে আর নিচে খুব একটা নিচে হচ্ছে গিয়ে যে যাওয়ার দরকার নেই। রিসেন্ট টাইম ফ্রেমে আমরা একটু বেশি প্রায়োরিটি দিব। চাইলে আপনারা পুরো চার্টের মধ্যে একবারই ড্র করে নিতে পারেন, বাট আমি সবসময় হচ্ছে গিয়ে যে একটু রিসেন্ট টাইম ফ্রেমে যেটা সেগুলোকে হচ্ছে গিয়ে যে একটু বেশি প্রায়োরিটি দিই, এবং পুল ব্যাক লেভেলের যেগুলো, পুল ব্যাক লেভেলেরগুলোকে হচ্ছে গিয়ে যে আমি একটু বেশি প্রায়োরিটি দিই আর কি। ওকে, সো উইকলি লেভেলে যদি আমরা আসি, উইকলি লেভেলে আমাদের আরেকটা পুল ব্যাক লেভেল আছে যে কোথায়, এইখানে আমাদের আরেকটা পুল ব্যাক লেভেল আছে। ওকে, এবং এই পুল ব্যাক লেভেলে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ হচ্ছে কোথায়, এই পয়েন্টে হচ্ছে কি যে আমাদের এখানকার ফেয়ার ভ্যালু গ্যাপ উইকলির, এবং সেটা হচ্ছে কি যে আমাদের মান্থলি লেভেলের মধ্যে অলরেডি কভার করছে।
ওকে, এটা হচ্ছে আমাদের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ উইকলি লেভেলের, নাম দিয়ে দিলাম আমরা এটার উইকলির। আর উইকলি যদি আমরা ডিমান্ড লেভেল যদি মার্ক করি, ডিমান্ড লেভেল মার্ক করতে হলে আমাদেরকে কি করতে হবে, যে ক্যান্ডেল থেকে হচ্ছে কি যে ফেয়ার ভ্যালু গ্যাপ স্টার্ট হয়েছে, আচ্ছা এটার ফেয়ার ভ্যালু গ্যাপটা একটু নিচে হবে, মার্কিংয়ে ভুল হয়েছে, নিচে। তাহলে যেখান থেকে ফেয়ার ভ্যালু গ্যাপ স্টার্ট হয়েছে ওখান থেকে স্টার্ট করে এমন কোনো ক্যান্ডেল যেটা তার প্রিভিয়াস ক্যান্ডেলের লোটাকে কি করছে, ব্রেক করছে। সো ওই কন্ডিশনে যদি আমরা দেখি তাহলে এটা হবে যে আমাদের কি অর্ডার ব্লক বা হচ্ছে কি যে ডিমান্ড লেভেল আর কি। ওকে, এটা হবে যে আমাদের ডিমান্ড লেভেল, AY হিসাবে আমরা এটাকে মার্ক করে রাখলাম হায়ার টাইম ফ্রেমের, এই জন্য হচ্ছে আমরা এরিয়া অফ ইন্টারেস্ট হিসাবে এগুলোকে মার্ক করে নিচ্ছি। ওকে, দেন আমরা এরপরে যদি আসি তাহলে আমাদের এফবিজি লেভেল ছিল কোনটা, এটা হচ্ছে আমাদের এখন এই জায়গার এফবিজি লেভেলটা আর কি। ওকে, এটা ছিল যে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ লেভেল উইকলির, এটাকে আমরা মার্কিং করে রাখলাম এফবিজি উইকের, এটা কমপ্লিটলি ফিল আপ হয়নি, সো হাতে রাখি এটা। আর AY কোনটা হবে আমাদের area of interest, area of interest হবে আমাদের কাছে এটা। ওকে, এটার আমরা নাম দিয়ে দিলাম উইকলি। ওকে, সো মান্থলি এবং উইকলি লেভেলটা আমাদের চেক আউট করা শেষ। এবার হচ্ছে আমরা চলে যাব যে কোথায়, ডেইলি লেভেলে চলে আসব। তাহলে ডেইলি লেভেলে আসার পরে যদি আপনাদের এফবিজি লেভেলগুলো যদি ওভাররাইট যদি হয় তাহলে শুধুমাত্র হচ্ছে গিয়ে যে আপনারা এফবিজি দেখে আপনাদের যেই এরিয়া অফ ইন্টারেস্ট যেটা আর কি, হ্যাঁ, বা অর্ডার ব্লক যেটা হচ্ছে হায়ার টাইম ফ্রেমের অর্ডার ব্লক যেটা, চাইলে শুধুমাত্র ওইগুলাকে মার্ক করে রাখতে পারেন এবং এফবিজিটাকে হচ্ছে গিয়ে যে ডেইলি লেভেলে মার্ক করতে পারেন। যদি আপনি ধরেন আপনি হচ্ছে স্ক্যাল্পিং করতে চান কিংবা হচ্ছে আপনি ইন্টারডে করবেন কিংবা আপনি ধরেন সুইং ট্রেডিং করবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার মান্থলি লেভেলের হচ্ছে শুধুমাত্র এরিয়া অফ ইন্টারেস্ট লেভেলটা হলেই চলবে, এফবিজিগুলো হচ্ছে আপনার মার্ক করার দরকার নেই, বোঝা গেছে? তারপরও আমি পুরো প্রসেসটা দেখিয়ে দিচ্ছি আর কি। ওকে, সো তারপরে আমরা ডেলি লেভেলে চলে আসলাম। ডেলি লেভেলে আসার পরে আমরা ডেলি লেভেলের হচ্ছে গিয়ে যে প্রথমে এফবিজি লেভেলগুলো মার্কিং করে নিব। এফবিজি মার্কিং করলে আমাদের ডেলি লেভেলের এফবিজি হচ্ছে গিয়ে যে এইখানে আমাদের ডেলি লেভেলের এফবিজি আছে, এটার আমরা নাম দিয়ে দেব ডেলি, ডি লিখে দিব। ওকে, এবং ডেলির এরিয়া অফ ইন্টারেস্ট যেটা, এরিয়া অফ ইন্টারেস্টটা হচ্ছে আমরা মার্কিং করে নেব লোয়েস্ট ক্যান্ডেল পর্যন্ত।
ওকে, এখানে I think পিওয়াইটাই হচ্ছে গিয়ে যে মার্ক করে নেন, যেহেতু এরিয়া ছোট তাহলে পিওয়াইটাই হচ্ছে সরাসরি মার্কিং করে নেন। Okay, fair value gap with POI mark করে নিলাম আমরা। আর আপসাইডে আমাদের তাহলে কি আছে, ডেলি লেভেলগুলোতে হচ্ছে কি যে রিসেন্ট টাইম ফ্রেমগুলোকে একটু বেশি প্রায়োরিটি দিবেন, হায়ার টাইম ফ্রেমে হচ্ছে কি যে অন্যগুলোকে একটু প্রায়োরিটি দিবেন, বড় যেগুলো আর কি। তাহলে এখানে আমাদের ডেলি লেভেলের বিআরএস সাইডের ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এটা এফবিজি, এটা হলো আমাদের ডেইলি লেভেলের, ডি টাইপ করে দিলাম। ওকে, আর এরিয়া অফ ইন্টারেস্ট যদি মার্ক করি তাহলে এরিয়া অফ ইন্টারেস্ট হবে আমাদের এটা। ওকে, ডেইলি লেভেলে আমাদের রিসেন্ট এই লেভেলগুলোই আছে। ওকে, দেন তাহলে আমরা এখন শিফট করব ডেইলি লেভেলে, আমাদের আর কোনো লেভেল হচ্ছে গিয়ে যে মার্কিং করার মতো নেই। সো আমরা এখন শিফট করব যে কোথায়, আমরা 4 আওয়ার্স লেভেলে শিফট করব। ডেলির হাই লো আমরা এত সেশন অন করলে এমনিতেই বুঝতে পারি, হ্যাঁ, অথবা যদি কারো সেশন যদি না বুঝেন তাহলে হচ্ছে হাই লোটাও চাইলে ডেলির আপনারা মার্ক করে নিতে পারেন আর কি। তবে সেশনটা অন করলে আপনি ডেলির হাই লোটা পেয়ে যাবেন আর কি। তাহলে আমরা 4 আওয়ার্স লেভেলের হচ্ছে লাস্ট হলো আমাদের 4 আওয়ার্স লেভেল। 4 আওয়ার্স লেভেলের হচ্ছে আমরা এরিয়া অফ ইন্টারেস্টগুলো মার্ক করে নেব এবং এফবিজিগুলো হচ্ছে কি যে মার্ক করে নিব আর কি। তাহলে আমাদের 4 আওয়ার্স লেভেলে রিসেন্ট যদি আমরা দেখি, রিসেন্ট আমাদের 4 আওয়ার্স লেভেলে রিসেন্ট এফবিজি আছে যে আমাদের কোনটা, এটা হচ্ছে আমাদের রিসেন্ট এফবিজি, এবং আর একটা এফবিজি হলো আমাদের এটা, রাইট? I think হ্যাঁ, এটা এখনও ফুললি ফিল আপ হয়নি। সো এই দুইটা লেভেল। আর এরিয়া অফ ইন্টারেস্ট যদি দেখি, এরিয়া অফ ইন্টারেস্ট হচ্ছে আমাদের 4 আওয়ার্স লেভেলের একটা এরিয়া অফ ইন্টারেস্ট আছে, আর নিচে আমাদের আছে যে এটা হলো আমাদের এরিয়া অফ ইন্টারেস্ট। ওকে, এগুলো হলো আমাদের 4 আওয়ার্সের, এগুলো আমরা নাম লিখে দিই, 4, জাস্ট 4 মেনশন করে দিলেই হবে। ওকে, আর এগুলো হচ্ছে এফবিজি লেভেল। এফবিজি লেভেল চাইলে মার্ক করে রাখতে পারেন, যদি আপনি লোয়ার টাইম ফ্রেমে শিফট করেন তাহলে এফবিজি লেভেলটা আপনাকে হেল্প করবে আর কি। ওকে, সো 4 আওয়ার্স 4 লিখে দিলাম, এটাও হচ্ছে 4 আওয়ার্সের এফবিজি লেভেল, 4 লিখে দিলাম। ওকে, সো এতটুকু পর্যন্ত হচ্ছে গিয়ে যে আমাদের complete top down analysis complete. এখন ডিপেন্ড করতেছে যে আমরা কোন ধরনের হচ্ছে ট্রেডিং করব। Time frame selection, top down analysis আমাদের এতটুকুর মধ্যে হচ্ছে গিয়ে যে কমপ্লিট। এর বাইরে হচ্ছে গিয়ে যে এখন আমরা জোন, আমাদের প্রত্যেকটা লেভেলের হচ্ছে এবার জোন আছে, যে আমরা ডেইলি লেভেলের ফেয়ার ভ্যালু গ্যাপ কোথায়, ডেইলি লেভেলের হচ্ছে গিয়ে যে এরিয়া অফ ইন্টারেস্ট কোথায়, মান্থলি লেভেল, উইকলি লেভেল, সবগুলো লেভেলই হচ্ছে গিয়ে যে এখন আমাদের কাছে জানা আছে। সো কোথায় গেলে মার্কেট দাঁড়াবে, কোথা থেকে মার্কেট সাপোর্ট নিতে পারে, এই সব কিছুই হচ্ছে গিয়ে যে আমার এখন ম্যাপিং করা আছে। আমি এরপরে হচ্ছে এবার সিলেক্ট করবো যে আমি কোন টাইপের ট্রেডিং করব এবং সেই টাইপের ট্রেডিংয়ের জন্য আমাকে টাইম ফ্রেম সিলেকশন করতে হবে এবং ওই অনুযায়ী হচ্ছে গিয়ে যে আমাকে মার্কেটের ট্রেন্ড দেখতে হবে, আমাকে মার্কেটের কনফার্মেশন নিতে হবে। Okay, so top down analysis যে কোনো কয়েনের মিনিমাম হচ্ছে গিয়ে যে এই চারটা লেভেল আমার রেডি থাকতে হবে, যে কোনো কয়েনের কিংবা যে কোনো ফরেন কারেন্সির কিংবা যে কোনো স্টকের বলেন, যে কোনো আপনি যে কোনো চার্টে হচ্ছে ট্রেডিং করতে চান, এই চারটা লেভেলে হচ্ছে গিয়ে যে টপ ডাউনে আপনার একদম ক্লিয়ার থাকতেই হবে, এটা ড্র করা থাকতে হবে এবং এই ডাটাগুলো আপনার থাকতে হবে। ওকে, সো টপ ডাউন আমাদের শেষ। আমরা লোয়ার টাইম ফ্রেম হচ্ছে গিয়ে যে বলছি 2 আওয়ার, 1 আওয়ার এবং 30 মিনিটস, 15 মিনিটস, এগুলো হচ্ছে গিয়ে যে আমরা ওই লেভেলগুলোতে আমরা পিওয়াই লেভেল দেখবো। ওই লেভেলগুলোতে হচ্ছে গিয়ে যে আমরা অর্ডার ব্লক বা এফবিজি দেখে দেখে হচ্ছে গিয়ে যে অর্ডার ব্লক মার্কিং করব। সেটাও আমরা বলতেছি যে কিসের উপর ডিপেন্ড করে, সেটা হলো আমরা ট্রেডিং টাইপের উপর ডিপেন্ড করে করব। Okay, so trading type, I think trading টাইপটা হচ্ছে কি যে সবার জানা আছে যে আমরা টোটাল হচ্ছে কি যে বেসিক্যালি চার ধরনের ফোর টাইপ অফ ট্রেডিংয়ের কথা আমরা বলেছি। যে ফোর টাইপ অফ ট্রেডিংয়ের মধ্যে আমাদের কি কি বলেছিলাম আমরা বলেছিলাম আমাদের ট্রেডিং টাইপের মধ্যে আমাদের পজিশন ট্রেডিং থাকতে পারে, আমাদের সুইং ট্রেডিং থাকতে পারে, ইন্ট্রাডে ট্রেডিং থাকতে পারে এবং স্ক্যাল্পিং থাকতে পারে। টোটাল হচ্ছে গিয়ে যে এই চারটা ট্রেডিং হচ্ছে গিয়ে যে আমরা আমাদের থাকতে পারে। Okay, so time frame selection, এই টাইম ফ্রেম সিলেকশন হচ্ছে গিয়ে যে ডিপেন্ড করতেছে আপনার ট্রেডিং টাইপের উপরে, আপনি কোন টাইপের হচ্ছে ট্রেডিংটা করতে চান। এখন position trading, swing trading, intraday trading, scalping trading এগুলো কি বা কাকে বলে, কোন টাইপের, কোনটা হচ্ছে গিয়ে যে কত ডিউরেশনের ট্রেডিং হয়, এই সব কিছুই হচ্ছে আমি চ্যানেলের উপরে ডিসক্রাইব করে রেখেছি অলরেডি। যে টাইপস অফ ট্রেডিং নামে হচ্ছে এটা ইয়ে আছে, ভিডিও আছে, যদি কারো জানা না থাকে ওখান থেকে হচ্ছে আপনারা সবাই দেখে আসতে পারেন। বাট তারপরে ছোট্ট করে হচ্ছে আমি এখানে একটু এক্সপ্লেন করে দিচ্ছি। পজিশন ট্রেডিংটা হচ্ছে গিয়ে যে একটু লং টার্মের জন্য, যেটা ধরেন আপনার কাছে ওই পজিশনটা হচ্ছে অ্যাটলিস্ট হচ্ছে গিয়ে যে মোর দেন মান্থ, অর্থাৎ 2-1 মাস পর্যন্ত হচ্ছে গিয়ে যে আপনার কাছে ওই পজিশনটা ওপেন থাকবে, সেটা হলো আপনার কাছে পজিশন ট্রেডিং। আর সুইং ট্রেডিংটা হচ্ছে যে কি, সুইং ট্রেডিংটা হচ্ছে কি যে আপনার কাছে অ্যাটলিস্ট ধরেন 2 উইকস, 3 উইকস, অর্থাৎ less than 1 month, okay, less than 1 month, more than a week এরকম হতে পারে। এরকম সময় যদি আপনি টার্গেট করেন যে কোনো একটা ট্রেড হচ্ছে গিয়ে যে আপনি এই সময়টা পর্যন্ত হচ্ছে গিয়ে যে ওপেন থাকতে পারে আপনার বা আপনি রাখতে পারেন, সেটা হচ্ছে আপনি সুইং ট্রেডিংয়ের ক্যাটাগরিতে পড়ে। ইন্ট্রাডে ট্রেডিংটা কি? ইন্ট্রাডে ট্রেডিংটা হচ্ছে গিয়ে যে আপনি হাইস্ট 1 থেকে 2 দিন, অর্থাৎ ডেইলিটা হচ্ছে গিয়ে যে আপনি ডেইলি প্রফিট নিয়ে এক্সিট করতে চাচ্ছেন মার্কেট থেকে, এই টাইপের ট্রেডিংটাকে বলা হয় যে ইন্ট্রাডে ট্রেডিং। আর স্ক্যাল্পিংটা হচ্ছে যে কি, স্ক্যাল্পিংটা হলো যে আপনি ধরেন 2, 4, 5 ঘন্টার জন্য হাইস্ট একটা ট্রেড হচ্ছে আপনি প্ল্যানিং করে করতে চাচ্ছেন এবং তার ভিতরে হচ্ছে আপনি লস প্রফিট নিয়ে মার্কেট থেকে এক্সিট করে ফেলবেন। সো শর্ট টার্মের জন্য যেটা, এটাকে আমরা সাধারণত স্ক্যাল্পিং বলি। সো এই টোটাল হচ্ছে কি যে এই চারটা টাইপ, এটার বিস্তারিত ইউটিউবে হচ্ছে কি যে দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন আর কি আপনারা। এখন ওইটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না, আমাদের হচ্ছে আমরা কোন টাইপের ট্রেডিংয়ের জন্য কোন টাইম ফ্রেমটাকে হায়ার টাইম ফ্রেম হিসেবে নিব, কোনটাকে লোয়ার টাইম ফ্রেম হিসেবে নিব এবং কি কি বিষয়গুলো হচ্ছে কি যে আমরা সেই জিনিসগুলোতে দেখবো আর কি। তো পজিশন ট্রেডিংয়ের জন্য আমরা মার্কেট যে ট্রেন্ডটা দেখব, মার্কেটের ট্রেন্ড, মার্কেট আপ ট্রেন্ডে আছে নাকি ডাউন ট্রেন্ডে আছে নাকি সাইড ওয়াইজ আছে, অর্থাৎ মার্কেটের ট্রেন্ড অথবা হায়ার টাইম ফ্রেম যেটা আমরা দেখব সেটা হচ্ছে আমরা উইকলি লেভেলে দেখব। পজিশন ট্রেডিংয়ের জন্য আমাদের এসটিএফ অথবা যে মার্কেট ট্রেন্ড, সেই মার্কেট ট্রেন্ডটা হচ্ছে আমরা উইকলি লেভেলে দেখব। আমাদের এলটিএফ অর্থাৎ লোয়ার টাইম ফ্রেমে আমরা যে কনফার্মেশন দেখব আর কি, এন্ট্রির জন্য, এন্ট্রি কনফার্মেশনের জন্য যেটা আমরা দেখব সেটা হচ্ছে আমরা 4 আওয়ার্সে দেখবো আর কি। অর্থাৎ 4 আওয়ার্সে আমরা কী কী জিনিসগুলো দেখবো, 4 আওয়ার্সে আমরা হচ্ছে গিয়ে যে অর্ডার ব্লক দেখবো, 4 আওয়ার্সে হচ্ছে গিয়ে যে আমরা পিওআই দেখবো, 4 আওয়ার্সে হচ্ছে গিয়ে যে আমরা ভ্যালিড হাই, ভ্যালিড লো, এই জিনিসগুলো হচ্ছে আমরা 4 আওয়ার্স লেভেলে দেখবো। আর আমাদের হচ্ছে এফবিজি কনফার্মেশন আছে, আমরা কোন টাইম ফ্রেমে দেখবো, এফবিজি কনফার্মেশনটা হচ্ছে গিয়ে যে আমরা ডেইলি টাইম ফ্রেমে দেখবো এফবিজি কনফার্মেশন। অর্থাৎ 4 আওয়ার্স উইকলি লেভেলে যদি আমরা ট্রেন্ড দেখি, 4 আওয়ার্স লেভেলে যদি আমরা পিওআই অর্ডার ব্লক দেখি, সেই পিওআই অর্ডার ব্লকের মধ্যে আমাদের কি থাকতে হবে, ফেয়ার ভ্যালু গ্যাপ থাকতে হবে। যে ডেইলির ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে হচ্ছে কি যে আমরা 4 আওয়ার্সের পিওআইএন অর্ডার ব্লক দেখবো। ওকে, দেন হচ্ছে আমাদের সুইং ট্রেডিং। সুইং ট্রেডিংটা হচ্ছে আমরা বলছি যে সুইং ট্রেডিংটা আমাদের কাছে লেস দেন 1 মান্থ, হাইস্ট হচ্ছে গিয়ে যে আমাদের কাছে 2-3 উইকস পর্যন্ত ওপেন থাকতে পারে। সো এটার জন্য আমরা ডেইলি ট্রেন্ড দেখব, ট্রেন্ড মার্কেট আপ ট্রেন্ডে আছে, ডাউন ট্রেন্ডে আছে, কোন ট্রেন্ডে আছে সেটা হচ্ছে আমরা ডেইলি টাইম ফ্রেমে দেখব। আর লোয়ার টাইম ফ্রেম কনফার্মেশন আমরা কোথায় দেখব, লোয়ার টাইম ফ্রেম মানে হচ্ছে গিয়ে যে POI order block, decisional order block, extreme order block, এই যে যাবতীয় জিনিসগুলো, এই জিনিসগুলো দেখবো যে আমরা লোয়ার টাইম ফ্রেমে, অর্থাৎ অ্যান্টি কনফার্মেশন আমরা এই জায়গাগুলোতে দেখব। এবং সেটা আমরা কোন কোন টাইম ফ্রেমে দেখব, আমরা 2 আওয়ার্স অথবা হচ্ছে 1 আওয়ার টাইম ফ্রেমে সেই জিনিসগুলো দেখব। আর যেখানে হচ্ছে গিয়ে যে ফেয়ার ভ্যালু গ্যাপ কনফার্মেশন কি, ফেয়ার ভ্যালু গ্যাপ কনফার্মেশন হচ্ছে যে যেই জোনটাতে হচ্ছে 4 আওয়ার্সের ফেয়ার ভ্যালু গ্যাপ আছে এবং 1 অথবা 2 আওয়ারের অর্ডার ব্লক আছে, অর্থাৎ এফবিজি কনফার্মেশন থাকবে যে আমাদের 4 আওয়ার্সের। ওকে, দেন আমরা এই জিনিসগুলো আরও প্র্যাকটিক্যালি দেখব যখন আমরা স্ট্র্যাটেজিতে যখন যাব, তখন আমরা এই জিনিসগুলো আরও প্র্যাকটিক্যালি দেখব। দেন ইন্ট্রাডে ট্রেডিংয়ের জন্য আমরা টাইম ফ্রেম সিলেক্ট করবো যে অ্যাজ এ STF time frame হিসেবে, বা মার্কেট ট্রেন্ড যেটা আমরা দেখবো সেটা হচ্ছে আমরা 4 আওয়ার্স টাইম ফ্রেমে দেখবো, এবং এলটিএফ অথবা অ্যান্টি কনফার্মেশন যেটা দেখবো সেটা হচ্ছে আমরা 30 মিনিটস অথবা 15 মিনিটসের মধ্যে দেখবো, এবং এফভিজি কনফার্মেশনটা দেখবো যে আমরা 2 আওয়ার অথবা 1 আওয়ারে, অর্থাৎ যেই জোনের মধ্যে হচ্ছে গিয়ে যে অর্ডার ব্লক পিওআই আছে সেই জোনটা হচ্ছে 2 আওয়ার্স অথবা 1 আওয়ারের কোনো এফভিজি জোনে পড়ছে কিনা, এটাই হচ্ছে যে এফভিজি কনফার্মেশন। স্ক্যাল্পিংয়ের জন্য আমরা ট্রেন্ড দেখব, মার্কেটের ট্রেন্ড 2 আওয়ার অথবা 1 আওয়ারে হচ্ছে কি যে মার্কেট ট্রেন্ড দেখব, মার্কেট হায়ার টাইম ফ্রেমে আছে নাকি লোয়ার টাইম ফ্রেমে আছে, এবং এলটিএফ বা অ্যান্টি কনফার্মেশন যেটা দেখব সেটা হচ্ছে আমরা 5 মিনিটস টাইম ফ্রেমে দেখব। ওকে, অর্থাৎ 5 মিনিটস টাইম ফ্রেমে আমরা পিওআই অ্যান্ড অর্ডার ব্লক দেখব। আর এসটিএফ এ আমাদের কি থাকবে? এসটিএফ এ হচ্ছে কি যে আমাদের ডিমান্ড সাপ্লাই থাকবে, এটা মাথায় রাখবেন। এসটিএফ এ আমাদের সবসময় ডিমান্ড সাপ্লাই থাকবে, 4 আওয়ার্স আমাদের ডিমান্ড সাপ্লাই থাকবে, এবং ডেইলি লেভেলে আমাদের ডিমান্ড সাপ্লাই থাকবে, উইকলি লেভেলে আমাদের ডিমান্ড সাপ্লাই থাকবে। That means market যে ট্রেন্ডে থাকবে সেই ট্রেন্ডের হচ্ছে গিয়ে যে আমরা ডিমান্ড সাপ্লাইগুলোকে হচ্ছে গিয়ে যে প্রায়োরিটি দিব আর কি। ওকে, দেন আমাদের অ্যান্টি থাকবে যে কোথায়, আমাদের স্ক্যাল্পিংয়ের জন্য আমাদের অ্যান্টির জন্য বা লোয়ার টাইম ফ্রেম কনফার্মেশনের জন্য আমরা 5 মিনিটস টাইম ফ্রেমকে ইউজ করবো। That means 5 minutes time frame আমাদের পিওআই অর্ডার ব্লক এই জিনিসগুলো থাকবে, এবং সেই পিওআই অর্ডার ব্লক অবশ্যই কোথায় থাকতে হবে, 15 মিনিটস অথবা 30 মিনিটসের কোনো এফভিজি লেভেলে হচ্ছে গিয়ে যে থাকতে হবে। That means আমাদের লোয়ার টাইম ফ্রেমের জন্য 5 মিনিটস লোয়ার টাইম ফ্রেমের জন্য এফভিজি কনফার্মেশন থাকবে যে কি 30 মিনিটস অথবা 15 মিনিটস হচ্ছে কি যে আমাদের এফভিজি কনফার্মেশন লাগবে। ওকে, এই হচ্ছে টোটাল আমাদের টাইম ফ্রেম সিলেকশন। এবং আপনারা অনেকেই হচ্ছে কি যে আমাকে বারবার প্রশ্ন করেন যে আমরা কোন টাইম ফ্রেম দেখব, কোন টাইম ফ্রেম দেখব। এই হচ্ছে কি যে টাইম ফ্রেম সিলেকশনের মেথডটা, যে আপনি কোন ট্রেডিং করবেন, কোন টাইপের ট্রেডিং আপনি করবেন, সেই টাইপের ট্রেডিংয়ের উপর ডিপেন্ড করতেছে আপনি ট্রেন্ড কার দেখবেন, তারপরে হচ্ছে আপনি ভ্যালিড হাই ভ্যালিড লো কার দেখবেন, পিওআই হচ্ছে গিয়ে যে আপনি কার দেখবেন, অর্ডার ব্লক আপনি কার দেখবেন, এবং সেটার জন্য আপনি কনফার্মেশন এফভিজি কোন টাইম ফ্রেমে দেখবেন, এটা টোটালি ডিপেন্ড করতেছে আপনার ট্রেডিং স্টাইলের উপরে। আপনি যদি লার্জার টাইম নিয়ে যদি আপনি ট্রেডিং করতে চান সেই ক্ষেত্রে আপনাকে লার্জার টাইম ফ্রেম ফলো করতে হবে। আপনি যদি শর্টার টাইম ফ্রেমে যদি ট্রেডিং করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে শর্টার টাইম ফ্রেম ফলো করতে হবে। ওকে, সো আমাদের আজকের টপিক ছিল যে মূলত এটাই, top down analysis with time frame selection. I think আমি পুরো জিনিসটা সবাইকে বোঝাতে পেরেছি, এবং যদি কারো কোনো প্রশ্ন থাকে এটার উপরে এখন হচ্ছে কি যে আপনারা প্রশ্ন করতে পারেন।